আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ স্বাধীনের পর থেকে মানে 5ই আগস্টের পর থেকে বিএনপি নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। কে কি বলতেছে তার কোনো ঠিক ঠিকানা নেই এবং ইদানিং এসে আর অবস্থা আরও খারাপ। নিজেরা নিজেরা তো মারামারি করে মরছে এবং বিএনপি নেতারা মাইকে যখন বক্তব্য দিচ্ছে তখন মানে ভারসাম্যহীন কথাবার্তা বলতেছে। বিএনপির এক নেতা বলতেছে যে চার খলিফার মধ্যে একজন খলিফা হচ্ছে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, হযরত ওমর, আর চার খলিফার মধ্যে হযরত আলী হচ্ছে তারেক রহমান এবং মা ফাতেমা হচ্ছে খালেদা জিয়া। তো তাহলে এখানে দেখেন হযরত আলীর স্ত্রী ছিলেন মা ফাতেমা, তাহলে এখানে মা ফাতেমা বানাচ্ছে হচ্ছে খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে হযরত আলী বানাচ্ছে। তার মানে এখানে ছেলে মায়ের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক বানাচ্ছে এরা। এদের একটা কমন সেন্স পর্যন্ত নেই। আপনার ভিডিওটা দেখেন।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
দর্শক, গত 15 বছর ধরে আমরা এভাবে আওয়ামী লীগদের দেখেছি। আওয়ামী লীগরা মুজিবরকে পিতা বলে এবং হাসিনাকে মাতা বলে। তো তাহলে মুজিবর পিতা হলে হাসিনা যদি মাতা হয় তাহলে তাদের সম্পর্ক কি হচ্ছে? এখানেও কিন্তু ঠিক তেমনই হয়েছে। তিনি তার নেতাদের প্রশংসা করতে গিয়ে বলেছেন যে হযরত আলী চার খলিফার মধ্যে এক খলিফা হচ্ছে হযরত আলী তারেক রহমান, আর মা ফাতেমা হচ্ছে খালেদা জিয়া। তো তাহলে তারেক রহমান যদি হযরত আলী হয় আর খালেদা জিয়া যদি মা ফাতেমা হয়, তো হযরত আলী এবং মা ফাতেমার সম্পর্ক কি? তারা তো স্বামী স্ত্রী ছিলেন। তো এরা ইসলামের এতটুকু জ্ঞান পর্যন্ত এদের নেই। আর এক নেতা বা বলতেছে যে খালেদা জিয়ার নাম উচ্চারণ করলে নাকি মুখ পবিত্র হয়ে যায়।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া।
এদিকে আবার আপনারা জানেন যে গত 2 দিন ধরে বরকতুল্লাহ বুলু সাহেব বিএনপির নেতা, এনারও মাথা খারাপ হয়ে গেছে। তিনি বলতেছেন যে তারেক রহমানের নাম নিতে হলে অজু করতে হবে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
দর্শক, আপনারা জানেন যে মহান আল্লাহ তাআলার নাম নিতে অজু করতে হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতে অজু করতে হয় না, বা সাহাবায়ে কেরামগণ, এরপর যতগুলো নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, কোরআনে যাদের নাম এসেছে কারোর নাম নিতে অজু করা লাগে না। তাহলে তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে কেন? তো আমরা এটা নিয়ে যখন ব্যাপক ধরন মানে প্রতিবাদ করেছি, প্রচার করেছি, তো পরবর্তীতে বরকতুল্লাহ বুলু সাহেব দুঃখ প্রকাশ করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরকম হচ্ছে বিএনপির নেতাদের অবস্থা। আর আপনারা ভিডিওর শুরুতে দেখলেন যে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির অবস্থা কি দেখেন, তারা প্রকাশ্যে মারামারি করতেছে এবং তাদের জনসভাটা ভঙ্গ হয়ে গেল, ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং বড় বড় অস্ত্র নিয়ে তারা মানে দুই পক্ষের সংঘর্ষ করেছে, আপনারা গতকালের ভিডিওতে দেখেছেন। তো সেই রকমভাবেও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সাহেব জামাত শিবির সম্পর্কে কিছু কথা বলেছেন। তিনি কি বলেছেন চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
এইখান থেকে চ্যালেঞ্জ করলাম, শুধু জামাতে ইসলামের অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়া লোভের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে, খারাপ অবস্থানে পড়ছে। আমি চ্যালেঞ্জ করলাম, ওনাদের ছেলেরা ওখানে বসে রয়েছে, ওই সচিবালয়ে সচিবের রুমে দেখা যায় না, ওই মন্ত্রীর রুমে উপদেষ্টার রুমে দেখা, কিন্তু বদলি কে হবে ওনারা বলেন, চাকরি কে পাবে ওনারা বলেন, ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন, শিবিরের ক্যাডাররা বলেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বললেন দেখায় দেন, আমি বললাম আপনারা খোঁজ নেন। বাতাস যেমন দেখা যায় না, গায়ে লাগে, উত্তর থেকে আসে না দক্ষিণ থেকে আসে, এইটা বাংলাদেশের মানুষের গায়ে লাগতেছে। এবং আমি খুব কঠিন ভাবে বলছি, আমার ভাই যদিও বয়সে সে ছোট, আমার ভাই রিজভী 3 দিন যাবৎ বলতেছে যে জামাত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা টোটাল ডিপার্টমেন্ট দখল করে নিয়ে গেছে। বলতেছে না কথাটা? কেন আপনি ছাত্র, আপনি জামাত, আপনি তো এই সরকারের অংশ না, আপনার ছেলেরা কেন সরকার চালাইতেছে সচিবালয়ে বৈশা? আমরা কারা? আমরা কিছু করি নাই। আমরা বিএনপি, আমার পজিশন হলো আপনার তুলনায় আমি 80%, আপনি 6%। আমি তো আপনাকে চাই একসাথে বসি, ছেলেরা একসাথে বসুক। নির্বাচনের যে সংস্কার যেটা, এটা দ্রুত করেন।
দর্শক, আপনারা ফজলুর রহমান সাহেবের ভিডিওটা দেখলেন। আপনারা এর আগেও দেখেছেন ফজলুর রহমান সাহেব একটা টক শোতে গিয়ে মানে সাংবাদিকের উপরে এমনভাবে খেপে গিয়েছিলেন যা কোনো সভ্য নেতার পক্ষে সম্ভব নয় এগুলো করা, তিনি কিন্তু এইরকমই করতেছে। এক কথায় বিএনপির নেতাকর্মীদের কখন কি হচ্ছে মাথা ঠিক নেই। আপনারা এর আগে যে আর এক নেতা বলেছে যে কোরআন হচ্ছে একটা ভাওতাবাজি, জামাতের ভাওতাবাজি, মানে এরকম কিন্তু বলতেছে। এবং যেখানে তারা জনসভা করতেছে একটাও সুষ্ঠু মতো করতে পারেনি, একটাও নয়। জামাত ইসলামী বাংলাদেশে প্রায় সব জেলায় তাদের কর্মী সম্মেলন করা শেষ, এখন জনসভা করতেছে। কোনো একটা জনসভাতে একটা চেয়ার ভেঙেছে বা দুই পক্ষের সংঘর্ষ, দুই পক্ষ নেই কোনো সংঘর্ষ হয়েছে এরকম নিউজ আপনারা পেয়েছেন না পাননি? গতকালকে পঞ্চগড়ে জামাত ইসলামের বিশাল জনসভা হয়েছে, সে বিষয় নিয়ে ভিডিও পরবর্তীতে আমরা ভিডিও দেবো, আপনারা দেখে নিন, ওই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেখানে কোনো মারামারি নেই, কোনো গণ্ডগোল নেই, কিচ্ছু নেই। অথচ বিএনপি যেখানেই যাচ্ছে ছোটোখাটো কোনো একটা আয়োজন করলেও দুই পক্ষের সংঘর্ষ শেষ। এরা কমিটি দিতে পারবে না, এই কারণে নির্বাচন নির্বাচন করতেছে। এরা কমিটি দিতেও পারবে না, বা এরা যে নির্বাচন নির্বাচন করতেছে, নমিনেশন একজনকে দিলে হয়তো আরেকজন আরেকজনকে খুন করে ফেলবে। আর এই স্থানীয় নির্বাচন দিলে যদি একজনকে চেয়ারম্যান পদে দেখবেন বিএনপির 5 জন 7 জন 10 জন করে দাঁড়াবে, মানে নিজের ভোট নিজেরা কাটবে, কাটার পরে এরা ফেল করবে। এই কারণে এরা আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে না। তো দর্শক, প্রতিদিনের মতো এখন কয়েকটা ব্রেকিং নিউজ দিয়ে আজকের ভিডিও শেষ করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ডেলি ক্যাম্পাস নিউজ করেছে, ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি থেকে ফরম নিলেন জাবি ছাত্রলীগ কর্মী। তো এটা হচ্ছে আলোচিত বিষয়। এই নেত্রী দীর্ঘদিন থেকে ছাত্রলীগ করে এবং প্রকাশ্যে করেছে, তাকে ছাত্রদল থেকে ফরম দিচ্ছে এবং তিনি ছাত্রদলে যোগ দিচ্ছেন। দর্শক, আরেকটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, যুবদল নেতার বিরুদ্ধে চাঁদাবাজি নির্যাতনের অভিযোগ। তো এটা আর নতুন কি, এগুলো তো এখন মানুষ মানে কি বলে দুধ ভাতের মতো হয়ে গেছে। দর্শক, আপনারা ফেস the পিপলের আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন, নরসিংদীতে যুবদল নেতাকে চাঁদা না দেওয়ায় রেল কর্মকর্তাদের নির্যাতনের অভিযোগ। মানে যুবদল নেতাকে চাঁদা দেয়নি, এই কারণে রেল কর্মকর্তাকে মানে নির্যাতন করেছে এই যুবদলের নেতা। আপনারা দেখে নেন নিউজগুলো, এগুলো শেয়ার করে দিবেন, মানে এদের চরিত্র গোটা বাংলাদেশে যেন প্রচার হয়ে যান। অনেক সময় দেখা যাচ্ছে যারা অন্ধ ভক্ত আছে এবং অনেকে হচ্ছে সোশ্যাল মিডিয়া চালায় না, অনেক মুরব্বীরা আছে তারা মোবাইল টিপতে পারে না, তাদের কাছে এই নিউজগুলো পৌঁছাতে হবে, তাছাড়া কিন্তু তাদের মূল্যবান ভোট নষ্ট করে ফেলবে। দর্শক, সমকালের আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিতে বিএনপি নেতাদের তকদির। তারপরে আপনারা সমকালের আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন, ব্যানারে নেতার নাম না দেওয়ার জেরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত 10। দর্শক, আর একটা ঘটনা ঘটেছে, সেটা হলো যে ইউপি চেয়ারম্যান এবং সদস্যদের যুবদল, ছাত্রদল এরা মানে ইউনিয়ন পরিষদের ভিতরে গিয়ে তাদের মারতে মারতে বাইরে বের করে দিচ্ছে। এটা নিয়ে কালবেলা নিউজ করছে। আমার জানা নেই আসলে ওই ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগের কিনা, এবং জারি হোক, তারপরেও তো ইউনিয়ন পরিষদের ভিতর থেকে তাদেরকে মারার তো কোনো এখতিয়ার ছাত্রদল বা যুবদল রাখে না। যদি তাদের কোনো অপরাধ থাকে তাদেরকে পুলিশে দেবেন। আপনারা ওইভাবে ইউনিয়ন পরিষদের ভিতর কেন, আপনারা বাইরে কিছু করলে করবেন। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
ইউনিয়ন পরিষদের ভেতরে ৫ ইউপি সদস্যকে পেটানোর অভিযোগ উঠেছে যুবদল, ছাত্রদল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে। মারতে মারতে এক পর্যায়ে তাদের ইউনিয়ন পরিষদের ভেতর থেকে বের করে দেওয়া হয়। হামলার ঘটনার ব্যাপারে জানতে চাওয়া হলে ঘটনাটি অস্বীকার করেন মারধরে সম্পৃক্ত থাকা ইউনিয়ন যুবদলের এক নেতা। তবে ইউনিয়ন পরিষদের সিসি ক্যামেরায় ইউপি সদস্যদের মারধরের সত্যতা মিলেছে। মঙ্গলবার দুপুরে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এ ঘটনা ঘটে। ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টু হামলায় যুক্ত থাকার কথা অস্বীকার করে জানান, আওয়ামী লীগের দোসরদের নিয়ে ইউনিয়নের পরিষদের সচিব মিটিং করার কারণে স্থানীয় জনগণ ক্ষেপে যায়।
দর্শক, আপনারা কালবেলার ভিডিওটা দেখলেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং ভিডিও শেষ করার আগে আর একটা মজার কথা বলি, সেটা হলো যে গতকাল যখন এই বরকতুল্লাহ বুলু বলেছে যে জিয়াউর রহমানের নাম নিতে উজু করা লাগবে, তখন কিন্তু এই বিএনপির ভিতর থেকে কিছু হিন্দু নেতা আছে, যেমন গয়েশ্বর চন্দ্র কিন্তু বিএনপির বড় নেতা, এরকম কিন্তু নিচের লেভেলে অনেক হিন্দু নেতা আছে। তো এখন তারা প্রশ্ন তুলেছে যে আমরা তো হিন্দু, মুসলমানেরা না হয় অজু করে তারেক রহমানের নাম নেবে, কিন্তু হিন্দুরা কি বলবে? তো এটা নিয়ে কিন্তু গতকালকে সোশ্যাল মিডিয়ায় পুরা তোলপাড়। এবং নাটোরের একজন পাঁচু কাকা আছে, আপনারা জানেন হিন্দু লোক, তিনি সবসময় সত্য ঘটনা তুলে ধরেন। সেই লোকটা বলছে, আরে বাবা আমি তো খুব বিপদে পড়ে গেছি। হ্যাঁ, কি হয়েছে? বলছে তারেক রহমানের নাম নিতে অজু করবে, আমি হিন্দু মানুষ, আমি কিভাবে তার নাম নেব, মানে আমি কিভাবে নাম নেব, আমি তো আর অজু করতে জানি না, বা আমি হিন্দু মানুষ, আমি অজু করবো কেন?
দুর্ভাগ্যজনক হলেও সত্য, কষ্টে আমরা বুক ফেটে যাচ্ছি। কারণ আমি একজন হিন্দু মানুষ, আপনারা জানেন আমি হিন্দু মানুষ, কিন্তু আমাদের যে সিনিয়র নেতা উনি বলে দিয়েছেন অজু না করে তার নাম মুখে নেওয়া যাবে না। তাহলে আমাদের জন্য কি, আমরা যাকে ভালোবাসি সেই মহান নেতাকে, যিনি বাংলাদেশের আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, তার নাম আমরা নিতে পারছি না। কি কি করে এটা হতে পারে? কেউ কেউ বলতেছে যে ফরজ গোসল দেওয়া হয়নি তাই নিতে পারবে না, কেউ কেউ বলতেছে যে তা অজু নাই। এ বাবারে, আমার হিন্দু মানুষের অজু করবো কি করে আমরা?
আমার জন্য একটা পদ্ধতি খোলা রাখেন, তাছাড়া তো হবি না।
এই হলো ঘটনা। তো এরা এখন বিএনপির দলটা এখন মানে হাস্য রসে পরিণত হয়েছে, মানুষের এখন বিনোদনের খোরাক দিচ্ছে এরা। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।